তরুণ সমাজের প্রতি আমার আবেদন থাকবে, আপনাদের রাজনৈতিক বয়ান যেটা থাকবে সেটা পরিষ্কার হতে হবে, সেই ব্যাপারে কোনো কপটতার আশ্রয় আপনারা নেবেন না। যেটা বিশ্বাস করেন সেটা সাহস করে আপনাদেরকে বলতে হবে। আপনারা সবাইকে সন্তুষ্ট করবার চেষ্টা করবেন না। আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে সন্তুষ্ট করার একটা প্রচেষ্টা নতুন দলের মধ্যে দেখা যাচ্ছে, যেটা দুর্ভাগ্য। তারা যেটা বিশ্বাস করবেন সেই বয়ান নিয়ে আপনারা এগিয়ে আসবেন। এখন আপনারা যদি সেই বয়ানের মধ্যে কোনো কারচুপির চেষ্টা করেন, তাহলে মনে হবে যে বাংলাদেশে যে ট্র্যাডিশনাল রাজনীতি চলে আসছে গত চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে এবং যার পরিণামে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল, আপনারা সেখান থেকে বের হতে পারেন। নতুন দল করেছেন কিংবা নতুন দল করবেন, আরো নতুন দল করবেন শোনা যাচ্ছে, তাদেরকে যে আপনারা যে দল করছেন তার মধ্যে আপনাদের দলীয় যে বয়ান, পলিটিক্যাল যে বক্তব্য, এটা গুরুত্বপূর্ণ। আপনারা পলিটিক্যাল বক্তব্য পরিষ্কার না করে দল করলে বেশি দূর আগাতে পারবেন না। এবং এই যে দল করবেন সেই দলের পলিটিক্যাল বক্তব্যে যে বয়ান, আপনাদের ন্যারেটিভ থাকবে, সেখানে কোনো সুবিধাবাদিতার আশ্রয় নেওয়ার সুযোগ নাই। আপনারা যদি এখন থেকে সুবিধাবাদিতার আশ্রয় নেন, তাহলে যে মহান বিপ্লবের মাধ্যমে আপনারা দল প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, সেই বিপ্লবের বিপ্লবকে অবমাননা করা হবে। দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি যে নতুন দল হওয়ার পর থেকে সেই দলের নেতাদের বক্তব্য বিবৃতির মধ্যে আমি প্রাসঙ্গিকতার অভাব দেখতে পাচ্ছি। এমনকি একজনের বিবৃতির সঙ্গে আরেকজনের বিবৃতির কিছুটা সাংঘর্ষিক দেখা যাচ্ছে। কাজে এটা খুব দুর্ভাগ্যজনক, কারণ আপনারা যারা নতুন দল করছেন তারা তরুণ বিপ্লবী, তারা তাদের চিন্তার মধ্যে কোনো অস্পষ্টতা থাকা উচিত হবে না।